দাও, আমি তোমাদের একটা শিক্ষিত জাতি দেব। তেমনি আমাদের মারা যদি শিক্ষিত হয় তাইলে আমাদের জাতি শিক্ষিত হবে। আপনাদের এ কথা মনে করার কোনো কারণ নাই, মাদের বলছি যে আমি তো শিক্ষা দিচ্ছি, আমি তো লেখাপড়া শিখি নেই। হ্যাঁ, আপনি লেখাপড়া না শিখেও জাতি গঠনে আপনি অবদান রাখতে পারেন যদি আপনার মেয়েটাকে সুশিক্ষা দেন, আপনার মেয়েটাকে যদি আপনি ঠিকমতো লেখাপড়া দিয়ে করাইতে পারেন। আপনি আজকে না শিখ, হয়তো লেখাপড়া আপনার আপনার নাই, কিন্তু আপনি জাতি গঠনে একটা বিরাট অবদান রাখতে পারেন। শ্রদ্ধেয় আজকে প্রধান অতিথি, আমাদের বিশেষ অতিথি, আমাদের প্রধান অতিথি জনাব মোহাম্মদ আব্দুল লতিফ মজুমদার, জেলা প্রাথমিক শিক্ষা অফিসার লক্ষ্মীপুর, যার কাছে আমি ব্যক্তিগতভাবে কৃতজ্ঞ। তিনি আমার আমন্ত্রণ গ্রহণ করে আজকে এখানে ওনার এই যে সময়টা দিয়ে এসছেন, আমি খুব সম্মানিত, আমাদের এলাকার লোকজন সম্মানিত। আমি কৃতজ্ঞতা জানাচ্ছি জনাব কে এম জামান, উপজেলা উপজেলা শিক্ষা অফিসার সদর লক্ষ্মীপুর, জনাব মোহাম্মদ শহীদুল ইসলাম, সহকারী উপজেলা শিক্ষা অফিসার, জনাব মোহাম্মদ সাদাত হোসেন, সহকারী উপজেলা শিক্ষা অফিসার, জনাব শহীদুল ইসলাম, সে আমাদেরই, সে একজন প্রবীণ শিক্ষক এবং সে আমার চাচাতো ভাই। আর আছেন আমাদের খসরুল আলম ভাই, উনি আমার এলাকার একজন অত্যন্ত সম্মানিত ব্যক্তি, একজন সমাজসেবক এবং তিনি বিভিন্ন সংগঠন, বিভিন্ন শরীরের সাথে জড়িত আছেন। আমাদের এই বিদ্যালয়ের উন্নয়নে তার যথেষ্ট অবদান আছে। আমি স্মরণ করি আজ থেকে অনেকগুলো বছর আগে উনিশশো আটষট্টি সালে আমার বাবা এই বিদ্যালয়টা প্রতিষ্ঠা করেছিলেন, যখন এই এলাকার শিক্ষার কোনো সুযোগ সুবিধা ছিল না, এই এলাকায় কোনো রাস্তাঘাট ছিল না, এই এলাকার লোকজন আমরা অলমোস্ট অশিক্ষিত ছিলাম। এই স্কুলটার অবদানে আজকে আমাদের অনেক ছেলেপেলে শিক্ষিত, বিভিন্ন জায়গায় চাকরি বাকরি করে, ব্যবসা বাণিজ্য করে, বিদেশেও চাকরি বাকরি করতেছে। আমার সামনে যেসব মুরব্বীরা আছেন, আমাদের সামনে যে সমস্ত আমাদের এই এলাকার লোকজন আছেন, তাদের প্রতি আমার সশ্রদ্ধ সালাম, মায়েদের প্রতি আমার সশ্রদ্ধ সালাম, স্কুলের ছাত্রছাত্রী তোমাদের জন্য আমার অনেক আদর। আমরা আজকে আমাদের যে সমস্ত অতিথিদের ডেকে এনেছি, ডেকে এনে তাদেরকে সমস্যার কথা বলে তাদের আমরা বিরক্তি উৎপাদন করতে চাই না। সব স্কুলে, সব প্রতিষ্ঠানে, সব জায়গাতেই কিছু কম বেশি সমস্যা থাকবে, তবে এই সমস্যা কিছু যতটা কমিয়ে আনা যায়, আলাপ আলোচনার মধ্যে মাধ্যমে যতটুকু এটাকে সমাধান করা যায়, ততই সে প্রতিষ্ঠানটা ভালোভাবে চলবে, সুন্দরভাবে চলবে। আমি আজকে আমাদের জেলা প্রাথমিক শিক্ষা অফিসার সাহেব আছেন, তার কাছে ছোট্ট একটা নিবেদন। আমার স্কুলের শিক্ষকের প্রবলেম আছে, আমরা আমরা দীর্ঘদিন ধরে এই সমস্যায় ভুগছি। এটা ওনারও আমরা কোনো দায়ী করি না, আমরা দায়ী করি সিস্টেম। আমাদের দেশে যে শিক্ষা ব্যবস্থা বা আমাদের শিক্ষক নিয়োগের যে সমস্যা হয়, এই সমস্যার কারণে ওনারা আমাদের শিক্ষক দিতে পারেননি। এখন একটা সুযোগ এসছে, আমরা আশা করব ওনারা আমাদের এই দিকটা একটু দেখবেন, আমাদের শিক্ষক সমস্যার সমাধান করে দেবেন। আর আমাদের প্রধান শিক্ষক সাহেবের ওখানে ওনারাই কষ্ট করে মেহরবানি করে পোস্টিং দিয়েছেন, তো ওনাকে এখন আমরা পরিপূর্ণভাবে পাই নাই। আমি ওনাদেরকে অনুরোধ করব, আমাদের স্যার যেখানে এখন চাকরি করছেন সেখান থেকে তাকে যদি তা অতি সত্বর রিলিজ করে দেন, তাইলে আমাদের স্কুলটা আমরা, কারণ সামনে ডিসেম্বর মাস, আমাদের এখন এই মুহূর্তে আমাদের এখন ছাত্রছাত্রীদেরকে কি করতে হবে, আমাদের স্কুলটাকে ভর্তি করানোর জন্য আমাদের এখন ব্যবস্থা নিতে হবে। তাদের কাছে আমার অনুরোধ, আমাদের হেড স্যারকে আপনারা ওখান থেকে একটু কাইন্ডলি তাড়াতাড়ি করে রিলিজ করে দেন। আর অন্যান্য সমস্যা যেগুলো থাকবে সেগুলো আছে, আমরা আমাদের সমাজ থেকে, আমাদের গ্রাম থেকে, আমাদের ব্যক্তিগত উদ্যোগে সে সমস্ত সমাধান আমরা আপনাদের চেষ্টা করবো করে নেওয়ার জন্য। আমাদের স্কুলটা, বিল্ডিংটা জরাজীর্ণ হয়ে গেছে, এটা নতুন করে সংস্কার করার এখন সুযোগ নাই, এটাকে নতুন করে কনস্ট্রাকশন করতে হবে, নতুন করে নির্মাণ করতে হবে। আমি তাদের সদয় দৃষ্টি আকর্ষণ করব, তাদের সদয় দৃষ্টি থাকলে আমরা এটা ইনশাল্লাহ আমাদের এখানে নতুন স্কুল হবে, ভবন হবে, এই আমরা আশা করি, প্রত্যাশা করি। আমি আমার এই বক্তব্য দীর্ঘায়িত করব না। আপনারা যারা দূর দূরান্ত থেকে এসছেন, কষ্ট করে এসছেন, সে দুপুরবেলা বসে আছেন, আমাদের মিটিংটা দীর্ঘ দেরি হয়ে শুরু করতে দেরি হয়ে গেছে, আপনাদেরকে ধন্যবাদ জানাই, কৃতজ্ঞতা জানাই। অনেক ধন্যবাদ আপনাদের সবাইকে। আসসালামু আলাইকুম।